আমাদের আদি ফটোগ্রাফার স্টার্ট আর হচ্ছে না। আমরা বাঙালিরা সবার আগে। কেমন লাগলো? কালকে থাকলে আরো ভালো হতো। Hello everyone, welcome back to Life in a frame. কেমন আছে সবাই? শনিবার সকাল, তো সকাল সকাল অভিজিৎ চলে গেছে, আজকে ম্যাচ আছে ক্রিকেটের, খেলতে চলে গেছে। আর এপাশে ডুগুকেও ছেলে ছেড়ে এলাম ফুটবল ক্লাসে। আর ফেরার সময় বেশ কচি বাঁধাকপি দেখতে পেলাম, একটু নিয়ে নিলাম বাঁধাকপি আর শসা। এই আর আমাদের মানে নিচে নামবো কারোর সাথে দেখা হবে না সেটা হয় না। তো ডুগুকে দিয়ে ফেরার সময় দেখছি সব মানে অনেক বাঙালিরা সব ওই ব্রেকফাস্ট করতে এসছে আমাদের যে পাশে কুন্দাপুরা ওখানে। তা অনেকের সাথে দেখা হলো, ঠিক গল্প করতে করতে ফেরা। এই চলো আজকে বলতে পারো আমার রেস্ট ডে, মানে এদিক ওদিক ছোটাছুটি তেমন কিছু নেই। বিকেলবেলা এখানে অ্যাপার্টমেন্টের প্রোগ্রাম আছে, সেইগুলো আছে। আর দিনের বেলা সব নিজের কাজগুলো প্লাস ডুগুর পড়াশোনা এগুলো কমপ্লিট করে তারপর আনন্দ করব বিকেলটা। প্র্যাকটিস প্র্যাকটিস হলো?
হ্যাঁ হ্যাঁ, সে প্র্যাকটিস। আমি যে বড় গানগুলো জানি না, ওই সঙ্গে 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 অনেকে জানে সব।
হ্যাঁ হয়ে যায়,
এত কেউ আছেন সাতজন নজন ওনাকে নিয়ে নিচে ওই যে ওদের ঘরে পিকিমা, তারপরে ওরা ডি সি ব্লকের একজন ঘরে একজন,
বিকেলে আসবে তো। হ্যাঁ হ্যাঁ সবাই গেছিল, হুম সবাই গেছে।
হ্যাঁ নজন আমরা মোট গেছি।
হ্যাঁ ভালো আছে। চারটের সময় বোধহয় ঠাকুর আসবে না?
চারটার সময় যেতে বলছে নিচে।
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে রেস্ট নিয়ে আবার।
হুম।
তো কালকে পুজো, আজকে আমাদের ঠাকুর আসবে চারটের সময় বলেছে। তো সকাল থেকে অ্যাকচুয়ালি এটা ওটা করে আমার আজকে আর খাওয়া হয়নি, তা আমি এখন না আগে লাঞ্চ করতে বসে গেলাম। আর এরপর চান টান করে এখন ডুগু গেছে, আর মা তো সকাল সকালই চান পুজো সব হয়ে যায়। তা এখন মা গেছিল মানে ওই গণেশের যে বন্দনা সেটার যে রিহার্সাল সেখানে আর কি। তো সব সিনিয়র সিটিজেনরা গ্রুপে একটা করছে, তার বাঙালি অবাঙালি সবাই রয়েছে, তো সেই রিহার্সালে গেছিল। যাই হোক, তো আজকে বিকেল থেকে শুরু হবে জমজমাট আবহাওয়া আমাদের ফ্ল্যাটে। হ্যাঁ ও চানে গেছে, তাই না আমি একবারে খেয়ে নিচ্ছি, খেয়ে চান টান করে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে নিচে নামবো।
Bye bye.
So good evening, ready হয়ে গেছি, এবার যাচ্ছি নিচে, দেখা যাক।
Ganesh Chaturthi.
চলো। হাসিকা ড্রেসটা দেখি, উলি বাবালে দারুণ ড্রেস। আজকে এটা, কালকে তাহলে কি? কালকে কি পরবি তাহলে? আর এই যে মায়েরাও রেডি হয়ে গেছে।
তাই ভেবেছি। এই তোমার পতাকা কোথায়?
আমার পতাকায় পড়েছি আমি।
এই যে এসে গেছে।
বলছি জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আর এই মহিলাকে, তোর পাশের মহিলাটাকে?
মা পাশের মহিলারা আমার বন্ধু।
কই? না না, তোর বাকিরা নেমেছে।
अरे वहां तक जाना है, वहां तक लाइन जाना है। हाँ, सिंगल लाइन, सिंगल लाइन।
আমাদের দিদিমণি। আর এইগুলো দেখো দুষ্টুমি।
হ্যাঁ, অরিন্দমকে বলে এসো চান হয়ে গেলে নিচে নামতে।
ওয়েট ওয়েট,
চলে এসছে আমাদের, চলে এসছে আমাদের ঠাকুর। এইটা করে এসছে নাকি?
না না আছে, ভেতরে আছে,
এটা করে এসছে, সেটাই বলছি।
ভেতরে আছে। এইবার বাবা, আমাদের সবাই রেডি। যাও যাও, স্টেজের সামনে যাও।
স্টার্ট আর হচ্ছে না। দিবিশা দেখো অবস্থা এখানে বাচ্চাদের।
And then later, let's hear to what the team has got.
আমাদের আদি ফটোগ্রাফার, বাবা ওর বন্ধুরা গান টান করছে, ও বসে ফটো তুলছে, পুরো দায়িত্ব নিয়ে আদিকে দেখ। আমি একটু ভুল বলিনি, আমার মন করেছে এখানে অ্যানাউন্স হয়ে গেছে স্ন্যাক্স। সোয়াবিনের হিরো চিন্তা করছে ঘুম থেকে উঠে। এখানে বাচ্চারা লাইন দিয়েছে, না না বাচ্চারা জুস পাবে তার line,
Get your snack also, you enjoy the
juice plus snacks বোধ হয়। চা চা করছিল মনটা কখন থেকে, নিয়েই নিলাম, সবার আগে নিয়েছি একেবারে লাইনের ফার্স্টে। আমরা বাঙালিরা সবার আগে। বাঙালি চায়ের ব্যাপারটাই আলাদা, মানে আমাদের একটা চায়ের আমেজ ম্যাটার করে বিকেলে। সব আমাদের জোগাড় জোগাড়, বাচ্চাদের দিয়েছে, বড়দের এখনো দেয়নি, ওই জন্য ছেলের থেকে নিয়ে চলে এলো। এই যে এবার সমোসার লাইন।
ভিডিওটা দিও।
হ্যাঁ
Please collect your snack. Everybody, please come and pick your snack.
এই যে এখানে আমাদের দল বসে পড়েছে, আর কাকু এদিকে দেখো এক এক করে সবাইকে চা সাপ্লাই দিচ্ছে। আমি যাই এবার সেকেন্ড রাউন্ড, আমার একবার হয়ে গেছে, আবার যাচ্ছি চা নিতে। আরেকজন ক্রল করছে।
এই শাশুড়ি মা জিন্দাবাদ, শাশুড়ি মা জিন্দাবাদ। সব খেলে ফেললো। এদিকে খেলা হচ্ছে ঠিক আছে, এপাশে দেখো শুধু দর্শক আমাদের, এই যে।
Yes, once more.
তো এখানে ফাইনাল রাউন্ড চলছে। জেঠিমা যেহেতু লাস্ট রাউন্ডে ফেলতে পেরেছিলেন, তাই এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আর এত এক্সাইটমেন্ট এই কারণে যে সমস্ত বাঙালি মায়েরা আজকে, মানে মা, শাশুড়ি মা সব আর কি এক জায়গায় হয়েছে।
কাকিমা বলছে তোমাকে ফেলতেই হবে। হাড্ডাহাড্ডি লড়াই এখানে বাঙালিদের মধ্যে। কাকিমার এক্সাইটমেন্ট দেখো, দাঁড়িয়ে পড়েছে এক্সাইটেড হয়ে। বাবা, কালকে পুজো থাকলে আরো ভালো হতো। ফ্লাইটটা ক্যান্সেল করে কালকে। বেচারা কাকিমা কাল চলে যাচ্ছে, মানে আজকে ভোর রাতে যাবে।
তো দিনের শেষ বলা যায়, এটাই লাস্ট খেলা ছেলেদের, বাট আমরা আর থাকতে পারছি না, এখন ঘরে চলে যাই। অনেকটাই দেরি হয়ে গেছে অ্যাকচুয়ালি।